নবদিগন্তিকা নৃত্য কেন্দ্রমের পক্ষ থেকে আকর্ষণীয় নৃত্যানুষ্ঠান আয়োজন করা হয় রাজনগর বাস স্ট্যান্ডের মঞ্চে। নৃত্য শিক্ষিকা শর্মিষ্ঠা সিনহার নির্দেশনায় পরিচালনায় কচিকাঁচা নৃত্যশিল্পীরা ও অন্যান্যরা এদিন বিভিন্ন আঙ্গিকে আকর্ষণীয় নাচের অনুষ্ঠান পরিবেশন করে। খুশি অভিভাবক, অভিভাবিকা ও সংস্কৃতিপ্রেমী মানুষজনেরা। দর্শকের উপস্থিতি ছিল যথেষ্ট। জানা গিয়েছে, রাজনগর বাস স্ট্যান্ড সার্বজনীন কালী পুজো কমিটির উদ্যোগে এরূপ আয়োজন। পরিচালনায় আমরা কজন। এমন উদ্যোগের প্রশংসা করেন অনেকে। আয়োজকের তরফে পুজো কমিটির কর্মকর্তা সদস্যদের তৎপরতা ছিল যথেষ্ট। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন অতনু বন্দ্যোপাধ্যায়, সহযোগী সঞ্চালক রূপে ছিলেন সফিউল আলম। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
পেরিয়ে যাবো, ভাঙবো হাঁটু জল, কিনবো শাড়ি।
বুকে মরদ আমার ফিরবে ঘরে, ঘুরবো।
পরমেশ্বরী
বাজায় বরেলো মাদল বাজায় হৃদি কমলাসনে।
আমরা এই বাসস্ট্যান্ড যে পরিচালিত যে মঞ্চটা হয়েছিল, সেই মঞ্চে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, একটা আমাদের যে বীর শহীদ সুজয় ঘোষ আর মুর্শিদাবাদের পলাশ ঘোষ দুজন দেশের জন্য প্রাণ হারিয়েছেন। তো তাদের আমি আমার জানি না, তাদের সম্মানার্থে বা তাদের শ্রদ্ধা জ্ঞাপনার্থে আমরা তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমরা আজকের অনুষ্ঠানে ফিরে যাব। সকল আজ সেই সন্ধ্যা, যে সন্ধ্যায় আমরা সবাই উপস্থিত হয়েছি, একটা আনন্দের সন্ধ্যা। যাই হোক, সবাইকে শুভ দীপাবলি শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের নবদিগন্তিকা নৃত্য কলা কেন্দ্রের একটা অনুষ্ঠান যেটা দীর্ঘ প্রতীক্ষিত ছিল, সেটা আজকে অনুষ্ঠিত হতে চলেছে। এই।